আর উঠলো না, মায়ে লেপ সরাইলা, লেপ সরাইলে এমনেও উঠবায়, ঘুম লাগে না ঠান্ডায়, তখন চোখ কচলাই যাইবা কি মসজিদ বায়। অনে মা উঠে 8টায়, অনে ফুয়া কিতা করতায়? হুজুরে ফরমাইন, মুরু সিবিয়ানাকুম বিসসালাহ ইজা বালাগু সাবা সানা। তুমরা তুমরার ছেলেরে মেয়েরে নমাজর আদেশ দিবায় যে সময় তার বয়স 7 বছর পাইবায়। 7, 8, 9, 3টা বছর ছেলেরে মেয়েরে লগে লগে রাখতাম, নমাজর কথা কইতাম, সূরা কেরাত শিখাইতাম, রুকু সেজদা দেখাইতাম। যেমনে 10 বছর অইয়া যায়, বলার বিষয় নায়, ওয়াদরিবুহুম, তারে মারতাম। কিতা কইয়া মারতাম? 3টা বছর তুমারে কইলাম নমাজ পড়ার দায়, এখন তুমি নমাজ পড়তায় নায়, তুমারে না পিটলে আমি তুমার আব্বা নায়, আল্লাহ এবং নবী আমার প্রতি নারাজ অইয়া যায়। পিটা খাইয়া কিবা নমাজ পড়তায়, নাইলে আমার ঘর ছাড়তায়। ইলা কটা বাপ আছে দুনিয়ায়? আপনার ছেলের বয়স 17 অইযায়, 27 অইযায়, ফুয়া নেটো হামাইয়া আস্তা রাইত ঘুমায়, কুন্তা মাততায় নায়। বাবা কিলা উড়া খাইবায়, কুনু আলিমর জানা নাই। এই বাবার বড় শক্ত কাজ, বংশের বাতি রাখতে হয়, পুত্র তাহার বংশের প্রদীপ, বিদ্যা তাকে শিখতে হয়। কিসের বিদ্যা? ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। যে পড়া পড়লে সৃষ্টির স্রষ্টারে চিনা যায়, এই কোরআনে কারিমের পড়া পড়তায়, আগডুম বাগডুম নায়, হাট্টিমা টিমটিম নায়, ইতা পড়লে অইতো নায়। আল্লায় ফরমাইরা, আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমি রহমান, আমার করুণা অফুরান। ও বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তুমার প্রতি বড় মেহেরবান। আমি তুমারে দয়া করি শিক্ষা দিলাম কোরআন শরীফের জ্ঞান। কোরআনের শিক্ষা দীক্ষা দিয়া রে বন্ধু, আমি তুমারে সৃষ্টি করছি ইনসান। কোরআনে কারিমর জ্ঞান যার মাঝে নাই বন্ধু, সে হবে হাইওয়ান। যার মাঝে নাই কোরআনে কারিমের জ্ঞান, হতে পারে বিসিএস ক্যাডার, হতে পারে ব্যারিস্টার, হতে পারে মিনিস্টার, হতে পারে সরকার, কোরআনে কারিমর জ্ঞান যার মাঝে নাই, নবীর আদর্শ যার মাঝে নাই, মানুষ নামে জন্ম নিলে মানুষ হওয়া সম্ভব নায়, নায়, নায়। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। যে মানুষর অন্তর আছে, কোরআন খানি অন্তরো নাই, মানুষ নামে জন্ম নিলে মানুষ অইতো পারতো নায়। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা। যে মানুষর নয়ন আছে, কোরআন দেখে না, মানুষ নামে জন্ম নিলে মানুষ হবে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। যে মানুষর কান আছে, কোরআনের বাণী শুনে না, মানুষ নামে জন্ম নিলে মানুষ হবে না। উলাইকা কাল আনআম বাল হুম আদাল। ওরা হবে চারপাই জানোয়ারের ন্যায়, চতুষ্পদ জন্তুর ন্যায়। এর চাইতে আরো নষ্ট হইয়া যায় কিতার দায়? চারপাই জানোয়ারে ঘুষ খায় না, সুদ খায় না, খুন করে না, মানুষ মারে না, বেইমানি করে না, বদনাম করে না। মানুষর মাঝে এ সমস্ত অপরাধ আছে নি না আছে না?
বিধায় মানুষ নামে জন্ম লইয়া মানুষ অইল না, যে মাইনষে ধর্ম মানল না। পশুর ঘরে জন্মিলে পশু স্বাভাবিক পশু হইয়া যায়, মানুষের ঘরে জন্মিলে মানুষ, মানুষ হওয়া বিষম দায়। মানুষ হতে হলে আপনাকে আমাকে থাকতে হবে কোরআনে কারিমের আওতায়, নূরে মুজাসসম মুহাম্মদ রসুলুল্লাহর সুন্নতের ছত্রছায়ায়। আল্লায় ফরমাইন, "লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।" নিশ্চয় মানুষ সৃষ্টি করেছি অনন্ত লীলায়। মানুষের তুলনা মানুষ ছাড়া আর কিছু নাই। যদি মানুষে আল্লাহ মানিলায়, কোরআন জানিলায়, নবীর প্রতি ঈমান আনিলায়, মাটির মানুষ নূরের ফেরেশতার চাইতে তার দাম বহুগুণে বাড়িয়া যায়। যদি মানুষে আল্লাহ মানে না, কোরআন জানে না, নবী চিনে না, তাইলে এই মানুষটা এত নিচে চলে যায়, কুকুরের সাথে তুলনা করা যাবে না। কোনো কুকুর, কোনো পশু জাহান্নামে যায় না, মানুষ জাহান্নামে যায় যে মাইনষে ধর্ম মানতায় নায়। বিধায় আল্লায় ফরমাইরা, "উযকুরুনি বিতাআতি আযকুরুকুম বিমাগফিরাতি।" তুমি আমার গোলাম অইবায়, আমার আনুগত্য করতে অইবায়, গুনার কাম ছাড়তে অইবায়, নেক কাম করতে অইবায়, হালাল হারাম জানতে অইবায়, পাক নাপাক বুঝতে অইবায়। এসব তুমি করতায় নায়, তুমি আমার গোলাম নায়, আমিও তুমার জিম্মায় নায়। কথা পরিষ্কার?